তো যারা Memefi কাজ করেছেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটা, কেউ স্কিপ করবে না। আমি ডাইরেক্ট মেন কথায় যাব। এয়ারড্রপ অপশান, ঠিক আছে, 4077 টোকেন এখানে আমি পেয়েছি। দেখেন এখানে এটা শো করছে 4077। আমার ছিল কত? আমার ছিল 3777। এখানে 3777 টোকেন ছিল। 300 টোকেন কিভাবে বাড়লো, কেন বাড়লো, আপনাদের কিভাবে বাড়বে, আপনাদের বেড়েছে? যদি বেড়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানান। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন 66 মিলিয়ন আমার স্টার টোকেন রয়েছে। Memefi বলছিল স্ন্যাপশটের পর যে স্টার টোকেনটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক ভালো আছে। তো আমরা সে পোস্টে যাব যেটা স্ন্যাপশটের পর Memefi করেছিল। এখানে দেখতে পাচ্ছেন Memefi stars, what's that, a valuable asset that's going to become the backbone of the Memefi ecosystem and economy. ঠিক আছে, এই কথাটা আপনারা বুঝবেন, না বুঝলে ট্রান্সলেট করে নেবেন। ঠিক আছে, তারা এটাই বুঝাইতে চাইছে এখন বর্তমানে সবথেকে ভ্যালুয়েবল যে অ্যাসেট আপনার, এই যে এটা, এইটা। আপনাদের মনে আছে টু মার্কেটের কথা? টু মার্কেট যারা খেলেছেন, যারা ওখানে এয়ারড্রপ পেয়েছেন, তারা বলতে পারবেন। তো তারা যে পরিমাণের এয়ারড্রপ পেয়েছিল, পাওয়ার পরে কিছুদিন পর টু মার্কেট একটা অ্যানাউন্সমেন্টে বলে যে আপনাদের 80% টোটাল টোকেনের 80%-এর 30% তারা অ্যালোকেশন দিয়েছে, আরও 50% অ্যালোকেশন তারা কিভাবে দিবে? আপনি টুমা কয়েন আর্ন করবেন, স্টার আর্ন করবেন, সেটা কনভার্ট করার পর আপনি সাপ্তাহিক একটা রিওয়ার্ড পাবেন ডাইরেক্ট টুমা টোকেন। ঠিক আছে, তো আমার যতদূর মনে হচ্ছে এই যে আপনি যে এটা কালেক্ট করতেছেন এই স্টার, এটার জন্যই আপনার এই ব্যালেন্সটা বাড়তেছে, এই ব্যালেন্সটা বাড়তেছে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে এটা কতদিন বাড়বে? দেখেন স্টেকিংয়ের সময় নিচ্ছে তারা কতদিন? 30 দিন। আমার মনে হয় এই 30 দিনই এখানে আপনার ব্যালেন্স বাড়তে থাকবে। তারা একেবারে পুরা ইয়ারড্রপ দেয়নি। তারা যদি একেবারে পুরা ইয়ারড্রপ দিত তাহলে সবাই একেবারে সেল করে দিত, একেবারে প্রাইস ডাউন হয়ে যেত Memefi। কিন্তু এই প্রাইস ডাউন যাতে না হয় তার জন্যই এইটা তারা এই সিস্টেমটা অবলম্বন করেছে। এটা কোথাও কিন্তু প্রকাশ পায়নি, এটা আমি বলতেছি, এটা আমার ধারণা।
তাই আপনারা একটা দিনও, এখন থেকে একটা দিনও এই যে স্পিন করে এই যে এই কয়েনটা মিস দিবেন না, অবশ্যই এটা বাড়িয়ে নেবেন, যত পারবেন বাড়িয়ে নেবেন, কোনো ট্রানজ্যাকশান করবেন না। শর্ত একটা, কোনো ট্রানজ্যাকশান করবেন না, আপনারা স্পিন করে এটা বাড়িয়ে নেবেন। তো স্ন্যাপশটের আগের দিন আমার এখানে 1 লাখ স্পিনের মতো ছিল, তো আমি সেটা শেষ করে ফেলছি। এখন আমি খুবই আফসোস করতেছি। তো এখানে আর্ন অপশান আছে, আর্ন অপশান থেকে আপনারা যতটুকু ফ্রি পাবেন, ফ্রিতে টাস্কগুলো কমপ্লিট করে স্পিনগুলো ফ্রি পাবেন, সেই স্পিনগুলো এখানে এসে করবেন, ঠিক আছে। এখানে স্পিনগুলো করে আপনার ব্যালেন্সটা বাড়ায় নেন, এই ব্যালেন্সটা বাড়ায় নেন। দেখেন দিচ্ছে কিন্তু, এইটার জন্যেই দিচ্ছে, আমি শিওর, 80% শিওর আমি যে এই কয়েনের জন্যেই আমার এখানে ব্যালেন্স বাড়ছে। তো এই আপডেটটা আমি সবার প্রথমে দিচ্ছি, ঠিক আছে। এই আপডেটটা আপনাদের সবার প্রথমে দিচ্ছি। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কয়েন বা আপনাদের যে অ্যালোকেশান ওটা বাড়িয়েছে কি না সেটা চেক করবেন। যদি দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি কোনো স্পিন করেননি, আপনার এখানে ব্যালেন্স 0 0, আপনার কোনো টোকেনও বাড়েনি, এরকম যদি হয়ে থাকে তাহলে বুঝবেন যে আমি যেটা বলতেছি সেটা শিওর, ঠিক আছে। তো আগে থেকে যদি আমরা এটা যদি জানতে পারি যে এটা আমাদের কাজে লাগতেছে ব্যালেন্স, তাহলে অবশ্যই আমরা এই ব্যালেন্সটা আমরা বেশি করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।